হ্যাঁ ভাই, আপনারা ঠিকই ধরেছেন, এখন ট্রেন্ডিংয়ে লাফালাফি করছে রূপনগরের বজ্জাত রাজকুমারী ঐশী, বস্তির রাজকুমার প্রিন্স মামুন, আর আমাদের বেহায়া নির্লজ্জ সুগার মাম্মি লাইলা খালা। এত লাফালাফির ভেতর আরেকজন আবার দৌড়ে এসে এন্ট্রি নিল। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এই উজবুকটা আবার কে? হ্যাঁ ভাই, আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। এই উজবুকটা হচ্ছে আপনাদের রূপনগরের বজ্জাত রাজকুমারীর সাবেক হাজব্যান্ড আলবি। আমার যতদূর মনে হয় ঐশীর সাথে আলবির ডিভোর্স হওয়ার পর থেকে আলবি সারাক্ষণ একটাই মোনাজাত করে গেছে, হে আল্লাহ, এই রূপনগরের বজ্জাত রাজকুমারী যেন কট খায়। আর সেটাই হলো, অবশেষে তার মোনাজাত সফল হলো। আর কপাল পড়ল বেচারা মামুন আর লাইলার। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ঐশীকে খোঁচা মারা আলবির যে সকল পোস্টগুলো আমরা সারাক্ষণই দেখতে পাচ্ছি, আমার তো মনে হয় আলবি অনেক আগে থেকে এই কথাগুলো ভেবে রেখেছিল। মনে হচ্ছে সে জানতো ঐশী কারো না কারোর সাথে কট খাবেই। তার পোস্টের ধরনগুলো ছিল এইরকম: আমার পুরাতন খেলনা আমি গরিবদের মাঝে ডোনেট করে দেই, বাঙালিরা কট দিতে সেরা, চোরের 10 দিন গৃহস্থের একদিন, আল্লাহ আমাকে অনেক আগেই এসব থেকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। সত্য কখনো গোপন থাকে না। আর ওইদিকে আপনাদের রূপনগরের বজ্জাত রাজকুমারী ঐশী ফেসবুকে ভিডিও আপলোড করে, তাতে আমার কিছু যায় আসে না। এই মিরপুর থেকে পালিয়ে আসা রূপনগরের বজ্জাত রাজকুমারী ঐশী তার এক্স হাজব্যান্ড আলভিকে নিয়ে একটা পোস্ট করলো, 12 বেটিরে নিয়ে শুয়ে থাকলেও তোর ভিডিওতে ভিউ হবে না, আমাকে নিয়ে কথা বল, দেখবি তোর ভিডিওতে অনেক ভিউ হবে। আপনারা নিজেরাই একটা কথা ভাবুন, এত কিছুর পরেও যে এই সকল কথা বলে তাতে আমার কিছু যায় আসে না, তাহলে সেই মানুষটা কতটা বেহায়া নির্লজ্জ হতে পারে। যাই হোক ভাই, একটা ভিডিও হয়তো আপনারা সবাই দেখেছেন, অনেকদিন আগেই একটা ভাই, তার নাম এইচ.এম. আবদুল্লাহ, তিনি আলবির ভিডিওতে কমেন্ট করেছিলেন, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। তখন তারা দুজন জান্নাত থেকে পালিয়ে এসে সেই কমেন্টের রিপ্লাই দিয়েছিল। এই আলবি নিজেই বলেছিল, আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আল্লাহর পথে চলার চেষ্টা করছি, ভালো আছি। তবে আলবিরে আমি একটা কথা কইতে চাই, এই যে আলবি, তুমি তোমার বউরে সবার সামনে না চাইবা, আবার আল্লাহর রহমতও চাইবা, এইটা কেমন কথা হইল না? যেন মনে হচ্ছে তুমি ক্ষুধার্ত সিংহের সামনে খাবার রাইখা আল্লাহর কাছে মোনাজাত করতেছো, হে আল্লাহ সিংহ যেন খাবার না খায়। যাই হোক গাইস, কেমন আছেন সবাই? আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।